হ্যালো ভিউয়ার্স, আমি Piyali, welcome back to my channel. এখন আমরা এসেছিলাম মামা বাড়ি, কারণ ভাইয়ের বার্থডে ছিল, তো সেলিব্রেট করার জন্য এসেছিলাম। তাই ভাবলাম বিকালে কী করবো, তো সবাই মিলে একটু ঘুরে আসি। আর এখানে তো বুনু বান্ধবীদের সাথে বেরিয়েছিলাম মোমো খাওয়ার উদ্দেশ্যে। সবাই একসাথে এখন যাচ্ছি মোমো মোমোর দোকানে। তো আর আমাদের মামাবাড়ি থেকে মোমোর দোকানটা খুব একটা বেশি দূরেও না, এই তো দেখতেই পাচ্ছ প্রায় চলেই এসেছি মোমোর দোকানের কাছাকাছি। এখানে অনেক দোকান আছে মোমোর, কিন্তু এই দোকানে মোমোটা কিন্তু সবচেয়ে বেশি ভালো করে আর খুবই টেস্টি হয়। তাই ভাবলাম এই দোকানেই খাওয়া যাক। দোকানে আসার পরই দেখছি এখানে মোমো এখনও বানানো হয়নি, মানে মোমো তৈরি হচ্ছে। তাই আমাদেরকে বললো তোরা একটু বস, তারপর দিচ্ছি। তো আমরা বসে কয়েকটা ফটো ভিডিও করে নিলাম। ফটো ভিডিও করে নেওয়ার পর চলে গেলাম অর্ডার করার জন্য। তো আমরা এখানে একটা ভিডিও করে নিলাম, কারণ মোমোটা এখন ফ্রাই করা হচ্ছে। এখানে মোমো ছাড়াও চিকেন পকোড়া আর ঘুগনি পাওয়া যায়। তাই ভাবলাম মোমো খাওয়া যাবে, তাহলে চিকেন পকোড়াটাও খাওয়া যাক দেখি। তাই মোমোর সঙ্গে চিকেন পকোড়াও অর্ডার করে নিলাম। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখছি মোমোও চলে এসেছে, তো কয়েকটা ভিডিও করে নিলাম। মোমোটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তো দেখো, কিন্তু এর টেস্ট কেমন হয়েছে আজকে সেটা তো আমরা জানি না, খেলেই বুঝতে পারবো। আর এদিকে আমাদের বনু আর বনুর বান্ধবী তো কী কারণে হেসেই যাচ্ছে সমানে। এরপর খাওয়া যাক, তোমরা স্কিপ না করে মিনি ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকো।
গল্প হলো, এরপর খাওয়া যাক। তো সবাই খেতে স্টার্ট করে দিয়েছে। ফার্স্টে সুপ্রীতিকে দিয়েই শুরু হলো, তারপর ছিল আমার বুনু। আর এদিকে দেখো বৃষ্টি সমানে হেসেই যাচ্ছে। মোমো আর চিকেন পকোড়া দুটোরই টেস্ট কিন্তু সুন্দর ছিল। আর আমাদেরকে জিজ্ঞাসা করেছিল ঝাল দেবে কি না, আর আমরা সেটা ঝাল, আমরা তো ঝাল খেতে পছন্দ করি সবাই এখানে, তো বলেছিলাম ঝাল দিতে। তো ঝাল দেওয়ার জন্য টেস্টটা আরও সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল খেতে কত সুন্দর লাগছিলো। আর মোমো চিকেন পকোড়া খাওয়ার পর আমরা ভাবলাম যে আরও কিছু খাওয়া যাক, কারণ এখানে দেখছি ঘুগনিও করে, তো তাই ভাবলাম তাহলে ঘুগনি নিয়ে নিই। তাই আমরা দু প্লেট ঘুগনি নিয়ে নিলাম। আর ঘুগনিটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিলো, কিন্তু খেতে এখন টেস্ট কেমন হবে সেটা তো আমরা খেলেই বুঝতে পারবো। এরপর আমাদের টেবিলে ঘুগনিও দিয়ে দিল। তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের ঘুগনি খাওয়াও প্রায় কমপ্লিট হয়ে গেছে। পর বিল দেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মিনি ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে।